সবাইকে আসসালামু আলাইকুম। আমার ব্যাকগ্রাউন্ড দেখলে বুঝবেন আমি প্যারা কি পরিমাণ খাচ্ছি। যেটা বলছিলাম দুবাইয়ের ফ্লাইট কিন্তু হচ্ছে, কেউ কেউ বলছেন ভাই ভিসা বন্ধ, ফ্লাইট হয় না। এই তথ্য যারা দেন তারা একটু যাচাই বাছাই করে দিয়েন। আমাদের কামরুল ইসলাম ভাইয়ের ফ্লাইট হচ্ছে আগামীকাল সকাল 6টা 50-এ। এয়ারলাইন্স হচ্ছে ইউএস বাংলাতে, ঢাকা টু ডিরেক্ট দুবাই। আর দুবাইয়ের ট্রানজিট হওয়ার কোনো সুযোগ নাই, because transit হয় দুবাইতে গিয়ে। হ্যাঁ, এই হচ্ছে ওনার ticket, that is visa copy. এই হচ্ছে ওনার এগ্রিমেন্ট পেপার, ইয়ে যেটা দুবাইয়ের ক্ষেত্রে আপনারা জানবেন যে মোট কজন লোক নিচ্ছেন সেটা অ্যাটাস্টেশন লাগে বাংলাদেশ হাই কমিশন দুবাই থেকে। দেখেন, Consultant General of the People's Republic of Bangladesh, Dubai, United Arab Emirates, মানে সংযুক্ত আরব আমিরাত। এটা কিন্তু লিগ্যাল ভিসা ভাই, কোনো ফেক কাগজপত্রের মধ্যে নাই। যে ডকুমেন্টস পাইছেন এটা বুঝে কিন্তু লিগ্যাল, আপনি কিন্তু ফেক নিতে যাচ্ছেন না। এই হচ্ছে আপনার ডিমান্ড লেটার ইংলিশ কপি, ট্রান্সগার্ডের ভিসা, ট্রান্সগার্ড বলছি, ট্রান্সগার্ড। এই হচ্ছে ওর কোম্পানির পাওয়ার অ্যাটর্নি, এগুলো অনেক জিনিসপত্র থাকে, এগুলো আমি না দেখাই আপনাদেরকে। সার্ভিস এগ্রিমেন্ট, উনি কী কাজে যাচ্ছে, কত টাকা স্যালারি, কী কী পাবে, each and every single details এখানে উল্লেখ করা আছে। এই ভদ্রলোক যিনি যাচ্ছেন ওনার নাম, ডিটেলস, 2 বছর এগ্রিমেন্ট সব আছে অ্যাটাস্টেড করা, এবং guarantee letter from Transguard, after that visa processing of quota। দুবাইয়ের ক্ষেত্রে এই জিনিসগুলো কিন্তু অ্যাডিশনাল, আপনার অন্য দেশে এগুলো থাকে না, লাইক সৌদির ক্ষেত্রে এগুলো লাগে না। But when it's about Dubai ভাই, এটা খুবই ইম্পর্ট্যান্ট। এই যে আপনার যে কাগজগুলো দিচ্ছে, এই পুরো জিনিসগুলাই উইথ গভর্নমেন্ট পারমিশন আপনার ফ্লাইট যাবে। আমি সবগুলো দেখাচ্ছি। এই হচ্ছে টোটাল ডকুমেন্টস, এই হচ্ছে ticket. Man power copy already হয়ে গেছে। আমি কামরুলকে এখানে প্রিন্ট করা নাই যদিও সম্ভবত, আচ্ছা আলাদা প্রিন্ট করা আছে, আমি দেখাচ্ছি। আমি একটা কপি ওনাকে প্রিন্ট করে দিচ্ছি। And এই সেই বিখ্যাত সিভি যেটা করেছিলাম আমরা অনেক আগে। কামরুল ভাই, কামে আসেন এদিকে। কামরুল যদি ইউরোপিয়ান স্টাইলে চুল কাটছে, সেই ইউরোপে যাওয়ার খুব আগ্রহী। তো ভাই, এই হচ্ছে আপনার থেকে কিছু বুঝিয়ে দিচ্ছি। আমার কয়েকটা জিনিস বলেন তো, ক্যামেরাম্যান কাম ক্লোজ। আপনি অনেক টেনশন ছিলেন না, সত্যি কথা বলেন তো ভাই?
ক্লোজ আসলে কিছু দেখা যাবে না।
হ্যাঁ?
টেনশনে ছিলাম যে দুবাই ভিসা হয় কি না, এমপ্লয়মেন্ট ভিসা বাংলাদেশ থেকে বর্তমানে।
হ্যাঁ। আর ক্লোজার অডিও শোনা যাবে না ভাই।
ক্লোজ আসলে কাইটা যাবে।
দুবাই পেছনে টেনশন ছিলেন না?
জি ভাই, জি না, এখন ফ্রি আছি।
এখন টেনশন আছে? আপনার সাথে তো আমার দেখা হয়েছে অনলাইনে, সত্যি কথা বলতে। আর এখন অফিসের যে অবস্থা, মানে আমি তো গতকাল অফিস শিফট করছি, টাকা পয়সা মাইর যাওয়া বা কোনো ইস্যু এখন অব্দি পাইছেন আপনি?
জি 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 না ভাই, আপনি যেভাবে বলছেন ঠিক সেভাবেই কাজ হয়েছে।
কামড় সাথে একদিন আমার খুব চিল্লা চিল্লা হয়েছে ফোনে, হ্যাঁ ফোন দিয়ে সেই ঝাড়ি দিচ্ছে ওকে। রিজনটা বলি, বলছে ভাই অনলাইন ম্যান পাওয়ার আবেদন করতে রিজেক্ট হয়ে গেছে। তো আপনার জায়গায় আপনি ভয় পাওয়াটা স্বাভাবিক।
But I have trust on me and to office. Because আমরা যেখানে কাজগুলো করি অ্যাজ এ পার্সন, ওনারা সবই ভালো মানুষ বা ভালো প্রতিষ্ঠান। আজকে আপনাদের ফ্লাইট, আপনি আমাকে টাকা দিচ্ছেন, আপনার কাছে বুঝিয়ে দিচ্ছি, আপনি কি আপনার কাজ কোম্পানি বুঝতে পারবেন, আপনার সম্পর্ক ভালো আছে। এবং সে একটা কথা বলছে, ভাই পরবর্তী ইন্টারভিউ কবে আছে, মানে তার আর একজন লোক আছে সাপোজ। এইটা হচ্ছে বড় প্রাপ্তি। উনি ভালো থাকলে আরো পাঁচজনকে পাঠাবে, নাইলে কমেন্ট বক্সে গালি দিয়ে লাল করে ফেলবে। এটা স্বাভাবিক। আপনার দেখেন আমিও গালিটা দিতাম। আপনি সব বুঝতে পাইছেন, রেগুলার দিচ্ছি। Thank you so much. বসেন, আমি একটু একটা জিনিস ঘুরে দেখাচ্ছি। আমি গাইস কিপ নোট, আমাদের অফিস অ্যাড্রেস চেঞ্জ হয়েছে। আগে ছিলাম আলফায়ান, আমি এখন এখানে নাই ভাই, টোটালি আলফায়ানের সাথে আমার কোনো কানেকশন নাই। নাম হচ্ছে ফায়াজ ইন্টারন্যাশনাল, যেটার লাইসেন্সের জন্য অলরেডি অ্যাপ্লিকেশন করা হয়েছে, বিএমইটি থেকে ছাড়পত্র পাওয়া গেছে, ফাইলটা মিনিস্ট্রিতে আছে। নেক্সট অ্যাপ্রুভাল আসলে আমরা পেমেন্ট জমা দিব। ট্রেড লাইসেন্স ডান, নামের অনুমোদন ডান, পারমিশন ডান, এসবির ভেরিফিকেশন সেটাও ডান। আমি একটু অফিস ঘুরে দেখাচ্ছি, দেখেন আমি কি পরিমাণ প্যারায় আছি, এরকম এই যে মানে সব মিলায় খুব বাজে অবস্থা আছে। কাম ভাই বসে আছে, এখানে প্লাম্বিং এর কাজ চলতেছে ওয়াশরুমে।
ভাই
আসলে দিকে ঘুরেন, হ্যাঁ আপনাকে দেখাই কিন্তু।
আসেন, পর বস্তাটা লয়ে
এখানে দেখেন বালু টালু সব কাজ চলতেছে। আমার চেয়ার টেবিল আমি খুলে আমরা রাখছি, খুব বাজে অবস্থার মধ্যে আছে, সব ভাইকে রাখছি, নিচে সব মালামাল, নিচে আলমিরা সবকিছু,
আপনি আরাম লাগবো? যান আপনারা যান ভাই, একটু যান তো ভাই, সাদে সাদে
সবাই কাজ করতেছে সব মিলায়। আর আমি হচ্ছে মানে ফ্যানও না, এসি তো পরের কথা ভাই, যে গরমে এসিতে ঘুরি সেই ফ্যান বন্ধ করে ভিডিও মেক করতেছি।
ফ্যান না ভাই, যান।
কিপ নোট, আপনারা এখন থেকে আমাকে তিন তলায় পাবেন না, that means আলফায়ানে আমি নাই ভাইয়া, আমি আছি ফায়াজ ইন্টারন্যাশনালে অ্যাজ এ সিইও, যেহেতু এটা আমার নিজস্ব প্রতিষ্ঠান, আমি নিজে স্টার্ট করছি, ছোট হোক বাট নিজের পড়াশোনার পাশাপাশি আমি কাজ করার ট্রাই করতেছি। যাদের এরকম ইস্যু আছে যে ভাই আপনি তো এখন কোনো লাইসেন্সে বসতেছেন না, আপনার এখন অনুমোদন পান নাই, বা আমার প্রতি ট্রাস্টের কোনো ধরনের কমতি আছে, আপনারা পাসপোর্ট নিয়ে অ্যাটলিস্ট আইসেন, এমনি আইসেন, আপনাদের কফি খাওয়ার দাওয়াত রইল। বাট এরকম যদি কনফিউশন থাকে ভাই আর এল নাম্বার এই মুহূর্তে আপনি এখনো পান নাই, আপনি নিজে বিজনেস করতেছেন, আলফায়ান স্যার আমি পাসপোর্ট জমা দিব না, আলহামদুলিল্লাহ পাসপোর্ট দিতে হবে না, আপনি এমনি আইসেন, আপনাদের প্রতি আমার ইনভাইট হলো কফি খাওয়া, যেহেতু রমাদান বা ইফতারের পরে যদি কখনো দেখা হয় আমরা চা কফি খাবো একসাথে। আনটিল হচ্ছে যে আমি সবকিছু ক্লিয়ার হচ্ছি, আমি কিন্তু কাউরে ক্লিয়ার করি না। অ্যান্ড টিল now কারো যদি কোনো অভিযোগ থাকে যে বাংলাদেশি টাকার এক টাকা আমি আপনার পেন্ডিং রাখছি বা আমার কাছে পান আমি দেই নাই, আপনি আসেন, থানা পুলিশ যেখানে আছে আমি বসবো, আমার কোনো আপত্তি নাই। আমি আমার কাছে সলিড আছি, বাকি জীবনে থাকবো, আমার জন্য দোয়া রাখবেন। আমি ফায়াজ ইন্টারন্যাশনাল ব্যানারে এখানে বসতেছি, এটা আমার নিজস্ব প্রতিষ্ঠান। কালকে থেকে বা আজকে রাত থেকে আপনারা ভিডিও দুটো কন্ট্যাক্ট নাম্বার পাবেন, আর লোকেশনটা সেম বিল্ডিং এ আছে, ওই একই বিল্ডিং, জাস্ট আগে ছিলাম তিনতলা, এখন আপনারা আমাকে পাবেন পাঁচতলা। যেটা কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিব, ওই নাম্বারে কন্ট্যাক্ট করলে আপনারা আমাকে পেয়ে যাবেন। ভালো থাকবেন সকলে, দেখাবেন নতুন একটি ভিডিওতে। সে অবধি আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।